দ্রুত দ্রুত চাপি ধরেছেন?
হুম
পুলিশে দেখেন মাছ আছে, নামেন নামেন নামেন।
পুরো নেমে যাবো।
আরে বাবা চাপিয়ে ধরেন, চাপিয়ে ধরেন না কেন? মাছ নড়তেছে।
ঠেকলো তো না, প্রথমে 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 দেওয়ার মতো ঠেকলো।
হ্যাঁ, আর উঠে ছাড়াই যাবে, তারও ডাবাই দেন।
আপনি এর আপনি ধরতে পারবেন তাহলে আমি একটু গামছা মেরে নিই।
এই আসেন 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 আসেন,
না না তুমি আপনি তাহলে ধরে রাখেন, আমি গামছা মেরে নিই।
ছাড়াই গেল নাকি মাছ? না না ছাড়াইনি, মাছ তো গাচ্ছে একবারই।
মাছ গাছে গেল না। হুম হুম ভালো সাইজ।
ও ছাড়ি দে, ছাড়ি দেয় ভুল হয়েছে তাই না?
হুম হুম
ফাঁসিয়ে ধরবেন, ভিডিওটা পরে করেন।
তুই ধর, তুই ধর, ঠেসে দে, ঠেসে দে তুই।
না মাছ গাচ্ছে তো একবার পুরো মাছ গাঁথার পরে,
হয় পুরো মানে নড়ে উঠছে না।
হুম একবার মাথায় গাচ্ছে তো, মাছের শক্তি তো পুরা মাছ গাচ্ছে মানে একবার পুরো।
হয় আর নড়ে উঠলো না। আচ্ছা
হ্যাঁ
তারপরে ফাঁসিয়ে ধরিয়া মাছ ধরে নিয়ে
দেখা যাক দেখি কি হয় ভাগ্যে। মনে হয় হ্যাঁ আছে আছে, কথা না বললে তো বোঝা যাবে না।
হুম হুম দাঁড়াও।
এই ডুবোচ্ছে পাগল। পোস্টে মাছ শিকার করা হয়েছে, কিন্তু মাছ গাচ্ছে, কিন্তু পরবর্তীতে একটু দোয়া দাও, একটু দোয়া দাও, একটু দোয়া দাও, দোয়া দাও, দোয়া দাও।
ধর বোকা, ধর না।
এ আমার ফোন ফোন মানে ওই ওই ফোনটা নষ্ট হয়ে যাবো না,
ও তাহলে হবে না।
মানে ফোনটা ধরো বোকা। এই উপরে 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 উপরে। এই তুমি যে কথা কও না, তুমি যে চালাক লোক।
ভালো ভালো মানে আমি কথা কব কেমন ভাই, এই আবার রাতে আমি তো ফুলকপি কেন উঠে এলাম বুঝছেন, সেই সময় তো এমনি ফুলকপি উঠবো, সে এমনি আমি টিয়ার আমি দেখে ডুব দিয়ে নই,
হুম না মাছ আমি যখন কোচ চালাইছি তারপর আমি বুঝতে পারছি
পরে পরে করলাম টিয়ার বাজেন মানে নাচ নাই, পরে আমি ডুব দিয়ে নই, এই জায়গা গেছি কান ছিঁড়ে দেখে রাতের ভিতরে এখন দেখে মাথা না ধরে কি করা যাবে না।
না মাছে তো মাথায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে মধুমতি থেকে একটি শোল মাছ, যাকে বলে ঝুপি বা কোচ বলে আঞ্চলিক ভাষায়, তাই একটি শোল মাছ শিকার করছি।
জল লাইন ধুয়ে তখন নিয়ে যাবেন।
আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।